প্রিয় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা শুভেচ্ছা নিও। আজকে আমি আবারও দেখাচ্ছি বায়োলজি 2 উচ্চ মাধ্যমিক প্রাণীবিজ্ঞানের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের যে ভার্টিব্রাটা যে সাবফাইলাম ছিল, সেই সাবফাইলামের একটা ক্লাস ছিল mammalia, অর্থাৎ স্তন্যপায়ী প্রাণী যারা, তাদেরকে আবার তিনটা সাব ক্লাস বা উপশ্রেণীতে ভাগ করা হয়েছে। তো আমরা তিনটা সাব ক্লাস থেকে যে ইম্পর্টেন্ট তথ্যগুলো আছে তোমাদের একাডেমিক এবং মেডিকেল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় কাজে দিবে, সেই জিনিসগুলো অর্থাৎ সেই তথ্যগুলোই তোমাদেরকে আমি আজকে দেখানোর চেষ্টা করব। mammalia অর্থাৎ স্তন্যপায়ী প্রাণী, তোমরা জানো যে যারা স্তনপান করে তারাই স্তন্যপায়ী প্রাণী। তো তাদেরকে আবার তিনটা সাব ক্লাসে বিভক্ত করা হয়েছে, যেমন প্লুটোথেরিয়া। প্লুটোথেরিয়া অর্থাৎ কথাটার অর্থ হলো ডিম প্রসবী স্তন্যপায়ী। আমাদের এটা মনে রাখতে হবে, ডিম প্রসবী স্তন্যপায়ী এগুলোকে বলা হচ্ছে প্লুটোথেরিয়া। যেমন একটা উদাহরণ আমরা দেখে নিই, যেমন প্লাটিপাস, এটা কিন্তু ডিম প্রসবী স্তন্যপায়ী। এটার সাইন্টিফিক নাম হলো অর্নিথোরাইনকাস অ্যানাটিনাস এবং খাটুতন্ডু একডিনা, হ্যাঁ, এটার সাইন্টিফিক নেম হলো ট্যাকাইগ্লুসাস এবং একুলেয়াটাস, এটার সাইন্টিফিক নেম। মনে রাখবে, একটু পড়লে আশা করি মনে থাকবে, কয়েকবার লিখে লিখে পড়বে সাইন্টিফিক নেমগুলো। তো এই শ্রেণীর বৈশিষ্ট্যগুলো তোমরা একটু দেখো, থলথলে চামড়ার মতো। এই যে আমরা প্লাটিপাস বা এটা যে দেখতে পাচ্ছি দুইটা জীব, এই যে প্লাটিপাস এবং এটা, তাদের চামড়াগুলো দেখতে বোঝা যাচ্ছে যে থলথলে চামড়ার মতো আবরণযুক্ত। এরা কি করে? ডিম প্রসব করে এবং ডিম থেকে অপরিণত নবজাতকের জন্ম হয়। আমাদের এটা মনে রাখতে হবে, অপরিণত নবজাতক। এই প্রোটোথেরিয়া তারা অপরিণত নবজাতকের জন্ম দেয় ডিম থেকে। তলপেটে স্তনগ্রন্থি আবরণকারী চামড়া ভেদ করে যে দুধ উৎসারিত হয়, নবজাতক তা লোম চুষে পান করে। তার মাঝে তলপেটে স্তন্য গ্রন্থি আবরণকারী চামড়া দেয়া আবরণ করা থাকে এবং এদের যে ঠোঁট তন্ডুলাকার, যেমন প্লাটিপাসের যে ঠোঁটটা দেখতে পাচ্ছ, এটা তন্ডুলাকার, হ্যাঁ, ঠোঁটটা। তারপর স্তনবৃন্ত এবং দাঁত ও বহিকর্ণ নেই তাদের। এই যে কোশ্চেনটা আসছিল ঢাকা বোর্ড ইন্টারমিডিয়েট একটা পরীক্ষাতে এবারে 2025 সালে, কোন বোর্ডে সঠিকভাবে ঠিক বলতে পারছি না, এটা একটা বোর্ডে আসছিল যে বহিকর্ণ নেই, কাদের নেই? এই প্লাটিপাসের, সম্ভবত কুমিল্লা বোর্ডে আসছিল। তারপর আছে রেচন এবং জনন পরিপাকতন্ত্রের জন্য একটি অভিন্ন ছিদ্রপথ বহন করে। তার মানে রেচন, জনন এবং পরিপাকতন্ত্রের জন্য একটা ছিদ্রপথ রয়েছে ওদের, তাই এদেরকে মনোট্রিম বলা হয়। তাহলে মনোট্রিম শব্দটার অর্থ হলো অর্থাৎ রেচন এবং জনন এবং পরিপাকতন্ত্রের জন্য যে যদি একটা ছিদ্র থাকে সেটাকে বলা হচ্ছে মনোট্রিম।
তারপরে আসো সাব ক্লাস 2, এটাকে বলা হয় মেটাথেরিয়া। এটার গ্রিক শব্দ হলো মেটা পরবর্তী বা থেয়ার অর্থ বন্যপ্রাণী বা মার্সুপিয়াল, তাদের এদেরকে মার্সুপিয়ালও বলা হয়। এই শ্রেণীর প্রাণীদেরকে কি বলা হয়? মার্সুপিয়াল বলা হয়। সরল ধরনের অমরা বিশিষ্ট, তাদের অমরাটা কিন্তু সরল ধরনের, কোনো জটিলতা নেই। স্তন্যপায়ী আংশিক পরিণত নবজাতকের জন্ম দেয়। তাহলে তাদের যে নবজাতকটা সেটা হলো আংশিক পরিণত নবজাতক। আর আগেরটা যে বলেছিলাম সেটা কি ছিল কি ডিম থেকে অপরিণত নবজাতক জন্ম দেয়। আমাদের মনে রাখতে হবে অপরিণত, আর এটা হলো আংশিক পরিণত। স্ত্রী প্রাণীতে মার্সুপিয়াম নামক থলি থাকে। তাদের যে স্থলিটা থাকে এই স্থলিটাকে বলা হয় মার্সুপিয়াম। তোমরা একটু ক্যাঙ্গারুর ক্ষেত্রে দেখবা যে তাদের যে পেটের মধ্যে নিচের দিকে কি আছে, একটা থলি আছে। তাহলে এই থলিটার নাম হলো মার্সুপিয়াম। এটাতে কি করে নবজাতক পরিপূর্ণতা লাভ না করা পর্যন্ত অবস্থান করে, অর্থাৎ একটা নবজাতক পরিপূর্ণভাবে বৃদ্ধি না হওয়া পর্যন্ত ওখানেই অবস্থান করে। স্তন বৃন্ত সহ স্তন গ্রন্থিগুলো মার্সুপিয়ামে উন্মুক্ত থাকে। তাদের যে স্তন গ্রন্থি আছে এবং স্তন গ্রন্থিতে স্তন বৃন্ত, এগুলো মার্সুপিয়ামের মধ্যেই কি থাকে, উন্মুক্ত থাকে, মনে রাখতে হবে। তাদের দুটি জরায়ু এবং দুটি যোনি থাকে, এটাও কিন্তু একটা এক্সেপশনাল বৈশিষ্ট্য, দুটি জরায়ু এবং দুটি যোনি। এটা কোথায় পাওয়া যায়? অস্ট্রেলিয়া, তাসমানিয়া, যেমন আমরা ক্যাঙ্গারু যেমন অস্ট্রেলিয়া তাসমানিয়াতে পাওয়া যায়, নিউগিনিতে পাওয়া যায়, মধ্য এবং দক্ষিণ আমেরিকাতে যেমন কোয়ালা পাওয়া যায়। হ্যাঁ, তো তোমরা এগুলোর বৈজ্ঞানিক নামগুলো একটু মনে রাখবে যে এগুলো হলো মেটাথেরিয়া বা মার্সুপিয়াল প্রাণী। তারপর আছে দেখো ইউথেরিয়া। ইউথেরিয়াটাকে হচ্ছে বলা হচ্ছে প্রকৃত বন্যপ্রাণী বা প্রকৃত অমরাধর স্তন্যপায়ী প্রাণী। এটা হলো প্রকৃত অমরাধর স্তন্যপায়ী প্রাণী। তাহলে এদের বৈশিষ্ট্যগুলো কি? প্রকৃত ধরনের অমরাবিষ্ট প্রাণী সম্পূর্ণ পরিস্ফুটনকাল জুড়ে এ অমরা পুষ্টিদান করে। ভ্রূণ বেশ কিছুকাল পর্যন্ত জরায়ুতে অবস্থান করে এবং পরিণত নবজাতকের জন্ম দেয়। তাহলে তারা যে নবজাতক জন্ম দেয় সেটা হলো পরিণত নবজাতকের জন্ম দেয়। স্তন গ্রন্থি অত্যন্ত সুগঠিত, যোনি থাকে একটি, শুক্রাশয় শান্ত স্ক্রোটাল থলিতে অবস্থান করে। তাদের যে শুক্রাশয় এটা স্ক্রোটাল থলিতে অবস্থান করে। এবং এই শ্রেণীর বন্যপ্রাণীগুলো আমরা জানি যে সারা পৃথিবীতে পাওয়া যায়। যেমন শুশুক বিভিন্ন নদীতে পাওয়া যায়, আমাদের বাংলাদেশে অনেক নদীতে শুশুক দেখা যায়, যেমন প্লাটিনিস্টা গ্যাঞ্জেটিকা, তারপর আছে প্যান্থেরা টাইগ্রিস, তারপর আছে রুসা হরিণ, রুসা ইউনিকলর, তারপর আছে পেট্রোপাস জাইগেন্টিয়াস ফলবাদুর। এই সবগুলো হলো ইউথেরিয়া অর্থাৎ প্রকৃত অমরাধর স্তন্যপায়ী প্রাণী। তাহলে আমি যেই তথ্যগুলো এখানে দাগানোর মাধ্যমে দেখিয়েছি এগুলোই তোমরা একটু দেখবা, এখান থেকে ইনশাআল্লাহ কমন পড়বে। আজকে এই পর্যন্তই। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবা এবং শেয়ার করবা। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা। ধন্যবাদ।